আমি মেঘনা, আপনারা দেখছেন Flash Khabar Bangla. কেন্দ্রীয় কর্মচারীদের হারে কি ডিএ পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা? এই বহু প্রতীক্ষিত প্রশ্নের উত্তর মিলতে চলেছে আজ বৃহস্পতিবার সকালে। রাজ্যের ডিএ মামলার রায় ঘোষণা করবে সুপ্রিম কোর্ট। সকাল সাড়ে ১০টায় বিচারপতি সঞ্জয় কারোল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ এই রায় ঘোষণা করবে বলে জানানো হয়েছে। এই মামলার সূত্রপাত হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের দাবি থেকে, কেন্দ্রীয় কর্মীদের হারে তাঁদেরও মহার্ঘ ভাতা বা ডিএ দেওয়া হোক। State Administrative Tribunal, Kolkata High Court হয়ে সেই মামলা পৌঁছায় সুপ্রিম কোর্টে। ২০২২ সালে কলকাতা হাইকোর্ট কর্মচারীদের পক্ষে রায় দেয়। আদালত বলেছিল, ডিএ রাজ্য সরকারি কর্মীদের অধিকার এবং কেন্দ্রীয় হারে তা পাওয়ার যোগ্য। তবে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। এর আগে সুপ্রিম কোর্ট রাজ্যকে বকেয়া ডিএর ২৫% মেটানোর নির্দেশ দিয়েছিল। ৬ সপ্তাহ সময়ও দেওয়া হয়। কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে রাজ্য সরকার সেই অর্থ দিতে পারেনি। পরে আরও ৬ মাস সময় চেয়ে আবেদন জানানো হয়। রাজ্যের যুক্তি, ডিএ কোনো মৌলিক অধিকার নয়, এটি বাধ্যতামূলকও নয়। কেন্দ্র ও রাজ্যের আর্থিক কাঠামো আলাদা, তাই কেন্দ্রীয় হারে ডিএ দিতে রাজ্য বাধ্য নয়। এছাড়াও রাজ্য দাবি করেছে, আর্থিক সংকটের কারণে ২০২৫-২৬ অর্থবর্ষের বাজেটে বকেয়া ডিএর জন্য কোনো বরাদ্দ রাখা সম্ভব হয়নি। আজকের রায়ে সুপ্রিম কোর্ট ঠিক করবে রাজ্য সরকারের সেই আবেদন ও যুক্তি গ্রহণযোগ্য কিনা এবং রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন কিনা। ডিএ মামলার রায় নিয়ে সমস্ত আপডেটের জন্য নজরে রাখুন Flash Khabar Bangla. আমি মেঘনা।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।